বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খোদার কাছে দোয়া করতো, হে খোদা, আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের হাত থেকে বাংলার স্বাধীনতা দিবে। বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করত, হে ভগবান, আমাদেরকে এমন অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে, ব্রিটিশের অত্যাচার থেকে মুক্তি দেবে। এই দেশে গত পাঁচই আগস্ট চব্বিশ সনে শেখ হাসিনার পতনের পরে যে ঘটনাটি ঘটেছিল, এই দেশে জামাত শিবির রাজাকাররা মনে করেছিল নতুন করে বুঝি আবার পাকিস্তান এসে পড়েছে। তারা প্রত্যেক দিন বলতো সাতচল্লিশ সন হইলে মুক্তিযুদ্ধ আর চব্বিশ হইলে মুক্তিযুদ্ধ, একাত্তর এসে যে মুক্তিযুদ্ধ, এটা মুক্তিযুদ্ধ না, এটা হলো গন্ডগোল। ইন্ডিয়া ষড়যন্ত্র করে বাইরে বাইরে গন্ডগোল লাগাইছিল। কাজে এটা বাংলাদেশ না, এটা আবার পাকিস্তানে ফেরত যাবে। দুই দিন, তিন দিন, চার দিন এই রাজাকারের দল জামাত ইসলাম যখন কথাটা বলল, কেউ যখন এদের ভয়ে কথা বলে না, আমি আমার হাতের শিরায় হাত দিলাম, আমি আমার নাকে হাত দিলাম, হাত দিয়ে দেখলাম আমি এখনো জীবিত আছি। আমি মনে মনে চিন্তা করলাম, আমার নাম ফজলুর রহমান। তে আমার যখন বয়স তেইশ বছর ছিল আমি যুদ্ধে গিয়েছিলাম। দিনের পর দিন, মাসের পর মাস আমি ট্রেনিং দিয়েছিলাম। আষাঢ় শ্রাবণের বৃষ্টি বড় হাতে অমানিসার অন্ধকারে বাংকারে বসে বসে পাঞ্জাবির বুকে আমি ট্রিগার টিপেছিলাম। স্বপ্ন দেখেছিলাম দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে। সেই দেশে বাংলা হিন্দু মুসলমান বৌদ্ধ কি খ্রিস্টান আমরা ভাই ভাই হিসাবে বসবাস করব। কৃষকের জমিতে ফসল হবে, গরিব মানুষের হাতে, সন্তানের হাতে শিশু শিক্ষা বই আসবে, তার ছেলে লেখাপড়া করে যোগ্যতা অর্জন করতে পারলে চাকরি পাবে, সুন্দর দেশ হবে, ছবির মতো গ্রাম হবে। সেই বাংলাদেশে সোনার বাংলায় আমরা বসবাস করতে পারবো সবাই একসাথে। কিন্তু চুয়ান্ন বছর পরে আজকে এসে যে অবস্থা হয়েছে, যখন রাজাকারেরা বলল দেশ, তারা আবার পাকিস্তান বানাবে, কেউ কথা বলে না আঠারো কোটি মানুষের মধ্যে। আমি আল্লাহকে হাজির নাজির জেনে বললাম, জীবন অথবা মৃত্যু, সত্য কথাটা আমি বলতেই হবে, প্রতিবাদটা আমাকে করতেই হবে। আমি তখন টেলিভিশনে এই বাম হাতের আঙ্গুলটা তুইলা বলেছিলাম, এই আলবদর রাজাকারের বাচ্চারা খুব সাবধান। কথাটা হাসান আমিসা যারা আমার এই আলবদরের বাচ্চারা খুব সাবধান, মুক্তিযুদ্ধ কিন্তু হয়েছিল ত্রিশ লক্ষ লোকের রক্তে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা কিন্তু পাকিস্তানকে রক্তের সাগরে আমরা ডুবিয়ে দিয়ে বাংলাদেশ সৃষ্টি করেছিলাম। কাজে যারা বাংলাদেশ স্বীকার করে না তারা পাকিস্তানে চলে যাও, কিন্তু আমরা যারা মুক্তিযুদ্ধ করছি যদি অস্বীকার করতে চাও তবে আবার একটা মুক্তিযুদ্ধ হবে।
আমরা ভুলে যেতে পারবো না। আমি ফজলুর রহমান মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। যুদ্ধ করতে করতে পাশের ভাইটি পাঞ্জাবির গুলি খেয়ে পাঁচ ফুট উঁচুতে লাফ মেরে আমাকে বলেছে, কমান্ডার আমি চলে গেলাম, আমার মাকে তুমি দেখো। সেই মা পাগল হয়ে মরছে, একমাত্র সন্তান যুদ্ধে মারা গেছে, তাকে আমরা বর্ডারে কবর দিয়ে আইছি। ওই যে আজমিরিগঞ্জ, সেই আজমিরিগঞ্জের জলসুখ একটা গ্রাম আছে, সেই গ্রামে যখন সমস্ত পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদেরকে ঘেরাও করলো, মুক্তিযোদ্ধা ছিল পঞ্চাশ জন, তাদের কমান্ডারের নাম ছিল জগৎজ্যোতি দাস। সেই জগৎজ্যোতি দাস বসলো, যেভাবে ঘেরাও হয়েছে রে, আমরা কিন্তু সব মারা যাইব, তোরা চলে যা, অস্ত্রগুলো আমার কাছে, এলএমজি গুলো রাইখা যা, আমি কাভারিং ফায়ার দিমু, তোরা পিছন থেকে পালায় যাবে, আমি একা মরলে মরবো। তখন সবাই কান্দা কান্দা বলছে, কমান্ডার তোমার রাইখা আমরা যাব না। জগৎজ্যোতি দাস বলছে, এটা যুদ্ধের ফিল্ড, এখানে দয়া মায়ার কোনো স্থান নাই, আমি অর্ডার দিছি, তোমাদের শুনতে হবে, তোমরা চলে যাও। সেই জগৎজ্যোতি দাস এক ঘন্টা হাজার হাজার গুলি ছুড়ে পাকিস্তানিদেরকে আটকায় রাখলো, পাকিস্তানিদের হাতে ধরা পড়লো, তার লাশটা লবণ দিয়া কাইটা কাইটা লবণ দিল, বট গাছে তার লাশটা আজমিরিগঞ্জে ঝুলায় রাখলো, পয়সা পয়সা তার মাংস পড়লো। আমি সেই জগৎজ্যোতি দাসকে যদি ভুলে যাই, এটা আমার জন্য বেইমানি হবে না, আমি মুক্তিযোদ্ধা। সেই আমি ফজলুর রহমান মুক্তিযোদ্ধা বললাম না, মুক্তিযুদ্ধের রক্ত আমি বৃথা যেতে দেব না। তখন এই জামাতে ইসলাম রাজাকার আলবদররা বলা শুরু করলো, আরে এত একটা পাগল, ফজু পাগলা, কেউ কথা বলে না, হ্যাঁ কথা বলে, এ তো মুসলমান না, ও মরলে পরে জানা যায় আমরা পরম নাম করে পড়িস না। কিন্তু মুক্তিযুদ্ধ আছে এবং থাকবে। বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে এই যে আমরা শত শত বছর যাবৎ বাঙালি জাতি ছিলাম, বাংলা ভাষায় কথা বলতাম, কিন্তু বাঙালির কোনো দেশ ছিল না, স্বাধীনতা ছিল না। বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খুদার কাছে দোয়া করতো, হে খুদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও, যে সন্তান আমাদেরকে বিদেশিদের হাত থেকে বাংলার স্বাধীনতা দেবে। বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করত, হে ভগবান আমাদেরকে এমন অমৃতের সন্তান দাও, যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে, ব্রিটিশের অত্যাচার থেকে মুক্তি দেবে। বর্গীদের অত্যাচারে কেঁদে কেঁদে ছড়া বলতো আমাদের মায়েরা বোনেরা, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। সেই আমার মায়ের বোনের অশ্রুজল মুছিয়ে দেওয়ার জন্য শত শত বছর যাবত এই বাংলার ছেলেরা যুদ্ধ করেছে।
স্বাধীনতা তারা দেখে যেতে পারেন নাই। ক্ষুদিরাম সূর্য সেনেরা ফাঁসির মঞ্চে গিয়েছে, সুভাষের মতো দেশপ্রেমিকেরা দেশ ছেড়ে দেশান্তরে গিয়ে যুদ্ধ করেছে, বাংলার স্বাধীনতা দেখে যেতে পারে নাই। সেই বাংলার স্বাধীনতা আমরা এনেছি উনিশশো একাত্তর সনে, যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে দেশে যুদ্ধ শুরু হলো এবং তার পরবর্তী সময়ে সেনাপতি আমাদের মেজর জিয়া যেদিন বলল, I Major Zia do hereby declare the independence of Bangladesh, স্বাধীনতার ঘোষণা দিল। জেনারেল এম এ উসমান যেদিন প্রধান সেনাপতি হলো, তাজউদ্দিন সৈয়দ নজরুল যেদিন মুজিবনগর সরকারের নেতৃত্ব দিল, যুদ্ধ শুরু হলো বাংলায়। হাজার বছর পরে লাখে লাখে মানুষ জীবন দিল। এই ধনপুরের মানুষ, আপনারা উত্তরের বর্ডারে গেলাম, ভুলে গেছেন? মৈলাম ক্যাম্পে গেলেন, হাজারে হাজারে মানুষ মারা গেল, সরা দিয়া বাসায় দিল, শিশু নারী, কত রক্ত গেল। আমি যখন ধনপুরে যুদ্ধ করতে আসার সময় দেখলাম পূর্ব ওই শৈলা নদীর পারে দাঁড়িয়ে যখন পূর্ব দিকে দেখলাম, সারা ধনপুর ইউনিয়নে রমানাথপুর পর্যন্ত একটা ঘর ছিল না, সব পুরায় দিছিল পাঞ্জাবিরা। সেই যে স্বাধীনতা সংগ্রামের মাহাত্ম্য, সেই মাহাত্ম্য রক্ষা করার জন্য আমি ফজলুর রহমান আমার জীবনের শেষ লগ্ন পর্যন্ত যুদ্ধ করতেছি। আমি চাই দেশের স্বাধীনতা থাকুক, আমি চাই দেশে মুক্তিযুদ্ধ থাকুক। আপনারা চান না মুক্তিযুদ্ধ থাকুক? আপনারা কি আপনারা কি মনে করেন না রাজাকারের চেয়ে মুক্তিযোদ্ধা ভালো? কি কি আপনারা কি মনে করেন? আপনারা বলেন তো, মুক্তিযোদ্ধা ভালো না রাজাকার ভালো? মুক্তিযোদ্ধা ভালো। মুক্তিযোদ্ধা যদি ভালো হয়ে থাকে, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার, আর মুক্তিযোদ্ধাকে ভোট দেওয়ার জন্য পাবে না। আলবদর রাজাকারের ভোট দিয়ে না, দেশ শেষ করে দেবে, এমনি শেষ করে দিছে। আমি দেখেন এই পর্যন্ত আইছি, আসার কথা না। আমি সর্ব উত্তর গ্রামে আসছি।